নমস্কার, news twenty four into seven T V থেকে আমি শিল্পী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আর এন গুহ রোড এইট নম্বর ওয়ার্ড বড় কালী মন্দিরের সামনে। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি জ্যোতি মদক স্যার, আরও রয়েছেন অনেক মহিলারা। সকাল থেকে আমাদের ভোট অলরেডি চলছে, এখন ভোটের পর্ব প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই অনেক কিছু বলতে উৎসাহী, এখানকার মহিলারাও অনেক কিছু বলতে উৎসাহী। আমরা জেনে নেব তাদের মুখ থেকে আজকের ভোট নিয়ে কিছু কথা।
আমার নাম হলো জ্যোতি মদক, আমি আট নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আমার রাজনৈতিক অভিভাবক শ্রী অভিজিৎ মিত্র, যে এখানকার পৌরপিতা। আমরা সকাল থেকে আমরা সকলে মিলে, মহিলারা আছে, আমাদের সদস্যরা আছে, আরও অনেকে আছে, তাদেরকে নিয়ে ভোটটা করছি। আমাদের পার্ট হলো বড়কালী একশো আটাত্তর নম্বর পার্ট। আমরা সুস্থভাবে সবাইকে, মানুষকে নিয়ে এসেছি, বয়স্ক মানুষদের রিক্সা করে নিয়ে এসে ভোট কেন্দ্রে নিয়ে এসেছি। সুস্থভাবে ভোটটা হয়েছে। আমরা চাই, আমরা আশাবাদী যে সারা বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার হবে। আর আট নম্বর ওয়ার্ড চাইছে বিরোধীরা হবে নত, জিতছে আবার সৌগত।
Thank you. এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, আমরা অলরেডি জ্যোতি মদক স্যারের সাথে কথা বলে নিলাম এবং আট নম্বর ওয়ার্ডের মহিলা সভাপতি রিনি পাল মহাশয়া রয়েছেন আমাদের সঙ্গে। আমরা জেনে নেব আজকের ভোটের পরিস্থিতি এবং তার কাছ থেকে কিছু বক্তব্য।
আমি ওয়ার্ডের মহিলা সভানেত্রী। আমার রাজনৈতিক অভিভাবক হলো অভিজিৎ মিত্র, আট নম্বর ওয়ার্ডের উনি পৌরপিতা। উনি নিজেও একজন খুব শান্তির একটা মানুষ, তাই অশান্তির তো কোনো কথাই নেই। আমাদের সকাল থেকেই ভোটটা যে শুরু হয়েছে সাতটা থেকে, সেটা খুব পিসফুলি এবং শান্তিপূর্ণভাবেই হচ্ছে। আর আমার মনে হয় এখানে হার জেতার কোনো ব্যাপার নেই, কারণ আমরা দিদির এত প্রকল্প, দিদির এত কাজ, সেখানে অলরেডি আমরা তো জিতেই আছি। তারপরে মহিলাদের জন্য এত কিছু, যেখানে আমাদের দিদি নিজেও একজন মহিলা, সেখানে মহিলাদের এত কিছু, সেখানে বুঝতে পারছেন যে মহিলাদের একটা বিশাল, দেখতেই পাচ্ছেন আরও মহিলা ছিল, যেহেতু এখন পাঁচটা বাজে একটু কমেছে, আর নানা আরও বুথ আছে সেখানেও আছে মহিলারা। তো আমার মনে হয় যে এখানে মহিলাদের জয় জয়কারটা তো আগে প্রচুর জয় জয়কার, আমাদের পুরো পশ্চিমবাংলা এবং পুরো ভারতবর্ষ জুড়ে দিদির জয় জয়কার, সেখানে আমার মনে হয় মহিলাদের জয় জয়কারটা আরও বেশি। তাই সেখানে আমরা আশা করছি আজকে একটা ভোটটা আমাদের একটা করাতে হয় তাই করছে, কিন্তু অলরেডি আমরা জিতে বসে আছি এবং আগামী দিন আমাদের আশা করছি আরও আরও অনেক ভালো রেজাল্ট।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে এখানে হয়েছে।
দারুণভাবে আমাদের এখানে দশটা পার্ট আছে, সেখানে কোনো অশান্তির কারণ নেই এবং আমাদের এখানে মহিলা এবং পুরুষরা সমানভাবে তালে তাল মিলিয়ে আমরা সকাল থেকে রয়েছি। আর আগেই বলেছি আমাদের যে পৌরপিতা নিজে একজন খুব ঠান্ডা এবং শান্তিপূর্ণ মানুষ, তাই আমাদের এখানে অশান্তির কোনো ব্যাপারই নেই। আমরা যতটুকু ভোট করিয়েছি, মানুষকে বাড়ি থেকে নিয়ে আসা, যারা দুস্থ মানুষ আসতে পারে না তাদের টোটো অটো নানানভাবে নিয়ে আসা এবং তাদের পাশে দাঁড়ানো, আবার তাদের পৌঁছে দেওয়া, এবং প্রত্যেকটা আমাদের এখানে প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের, আমাদের মহিলাদের, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটাই আমরা হাতে হাত মিলিয়ে সকাল থেকে একইভাবে কাজ করে যাচ্ছি। এখন পাঁচটা বাজে আর এক ঘন্টা আছে ভোট, এখনও করে চলেছি। আর এতক্ষণ যখন শান্তি ছিল, আশা করি এক ঘন্টার মধ্যে কোনো অশান্তি আর হবে না বা হতে পারে না, আজ পর্যন্ত হয় না।
আগামী চৌঠা জুন আমাদের ভোটের রেজাল্ট, তো সেটা নিয়ে কিরকম ভাবে আশাবাদী আপনি?
আমি আগেই বলেছি, আমরা তো আমি জানি আমি ভালো পড়াশুনো করেছি, পাস তো আমি করবোই, কিন্তু বেটার র্যাঙ্ক পাবো, এটাই আমি আশা করছি।
Thank you.
সবাই মিলে না।